বাহ, সুন্দর সুন্দর পাদ মেরেছো তুমি। এইভাবে পাদ মারলে তুমি বড় বড় কম্পিটিশনে চান্স পেয়ে যাবে।
চল ঝুটা।
আমাকে টিভিতে দেখাবে?
অবশ্যই দেখাবে, ভালো করে পাদ মারলে দেখাবে।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
আমাকে পাদ মারা কম্পিটিশনে নিয়ে যাবে?
হ্যাঁ নিশ্চয়ই।
আমার বাবা তো আমাকে বেরোতেই দেয় না।
কেন, তোমার বাবা তোমাকে বাড়ি থেকে বেরোতে দেয় না কেন?
বলে তোর পাদের গন্ধ শুনে সব পালাবে, সেই ভয়।
পালাবে? কি বলছো?
পাদ মারা কম্পিটিশনে আমি একবার গেছিলাম, আমার পাদের গন্ধ শুনে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কি বলছো, তোমাকে নামিয়ে দিল? ও, মনে হচ্ছে তোমার কুত্তা পচা পাদের গন্ধ ওদের পছন্দ হয়নি।
অসভ্য লোক।
বাহ দিদি, বাহ দিদি।
ছোট লোক।
আমি কি করলো?
सॉरी, गलती हो गई, गलती हो गई सेठ जी।
দুধ আপনাকে বলছি নাকি? যে আমাকে নামিয়েছিল তাকে বলছি। আপনার সম্পর্কেও আমি অনেক কিছু জানি।
ও, আমার সম্পর্কে কি জানো?
ये फंस गया सी एम।
আমি তো তোমার মতন পাদ মারি না।
পাদ মারার জন্য বলছি না।
তাহলে কি বলবে খুলে বলো তো।
আরে আমাদের শিলা বৌদি।
হ্যাঁ শিলা বৌদি, শিলা বৌদির সঙ্গে আমি কি করছি?
রাতে টপাটপ করতে দেখেছি।
टपाटप टपाटप टपाटप, मालूम ना?